ভালো কাজে সবাই প্রশংসা করলেও যিনি বা যারা ভালো কাজ করেন তার প্রশংসা করতে কেমন যেন কৃপণতা করতে ভালোবাসি আমরা। পারলে তাকে বা তাদের থামিয়ে দেওয়ার চেষ্টা করতেও কুণ্ঠাবোধ করেন না অনেকে। না থামাতে পারলেও বসে থাকেন না, একের পর এক কটাক্ষ করে জর্জরিত করে দেন। এই যেমন সর্বমিত্র চাকমা, ডাকসুর কার্যকরী সদস্য সর্বমিত্র চাকমা। সর্ব মানে সবার আর মিত্র মানে বন্ধু। নাম অনুযায়ী সবার বন্ধু হওয়ার কথা ছিল সর্বমিত্রর। শুধু ভালো কাজ করার কারণে তিনি যেন আজ সবার শত্রু হয়ে উঠেছেন। তার অন্যতম উদাহরণ মাদক ব্যবসায়ী বৃদ্ধকে উচ্ছেদ। এরই মধ্যে ভাইরাল হয়েছে সে ভিডিও। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার আশেপাশে মাদকের আখড়া, এই অভিযোগ অনেক আগে থেকেই। এতদিন উচ্ছেদেও মত ছিল অনেকের। সেই মাদকের ঘর ভাঙতে মাঠে নেমেছিলেন সর্বমিত্র। বিন্দুমাত্র ছাড় না দিয়েই চালাচ্ছিলেন উচ্ছেদ অভিযান। সামনে পড়েছিলেন এক মাদক ব্যবসায়ী বৃদ্ধ। তাকে আঘাত করেননি সর্বমিত্র, তবে হাতে লাঠি ছিল, সেটাই দেখেছেন তথাকথিত সুশীলরা। কিন্তু বয়স্ক লোক যে একজন মাদক সরবরাহকারী সেটি চোখে পড়েনি কারো। অবশ্য বিষয়টি নিয়ে চুপ করে থাকেননি সর্বমিত্র, প্রতিবাদ করেছেন, তবে বুদ্ধিদীপ্তভাবে। টিএসসি এলাকার একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, সেখানেই দেখা যায় এক তরুণের হাত থেকে মুঠোফোন কেড়ে নেয় এক বয়স্ক লোক। ছেলেটা হন্তদন্ত হয়ে যখন ছোটাছুটি করছে তখন সামনে পায় সর্বমিত্রকে। জিজ্ঞেস করে, আপনি ডাকসুর সর্বমিত্র চাকমা না? উত্তরে হ্যাঁ বলেন সর্বমিত্র। তরুণটি তখন বলেন, ওই লোক আমার মোবাইল ফোন কেড়ে নিয়েছে, কিছু একটা করুন। জবাবে সর্বমিত্র বলেন, উনি তো বয়স্ক লোক, সিনিয়র সিটিজেন, উনি যা করেছেন ভালোই করেছেন। ছেলেটি আবার বলে, লোকটি তার ফোন নিয়েছে, তাতেও সর্বমিত্র এগিয়ে আসে না। তিনি বলেন, বাদ দেন, বয়স্ক লোক তো। সর্বমিত্রের এমন প্রতিবাদ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রশংসা করছেন অনেকে। ভিডিওটি শেয়ার দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরিন আমিন ভুইয়া মোনামি। লিখেছেন, অনেক চেষ্টা করেছি ওকদের অ্যাটাকের ভয়ে শেয়ার না দিতে, কিন্তু পারলাম না। ভাই, এটা কি ছিল? অনেকে সাধুবাদ জানালেও কেউ কেউ আগের মতোই করছেন নিন্দা। তবে সর্বমিত্র সেসবে কান দিচ্ছেন না, তিনি নিজের অবস্থানে অনড়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায় মাদক ও উচ্ছেদ অভিযানে তিনি জিরো টলারেন্স দেখাচ্ছেন। এজন্য ছাড়ছেন না ছোট ছোট শিশু ফুল বিক্রেতা হকারদেরও। বিষয়টিকে অনেকেই অমানবিক মনে করছেন, তবে সর্বমিত্রের যুক্তি আছে এর পেছনে। তার মতে, দুপুরবেলা বিশ্ববিদ্যালয় এলাকায় ফুল বিক্রেতার ছদ্মবেশে ঘুরে বেড়ানো এই শিশুগুলো এক একজন মাদকের বাহক। তারা আসক্তদের কাছে মাদক সরবরাহ করে। মাদক নির্মূল করতে হলে তাদের উচ্ছেদ করতে হবে, কেননা তিনি যে কোনো মূল্যে ক্যাম্পাস থেকে মাদক নির্মূল করতে চান। তাই পিছু লোকের কথায় সর্বমিত্রের কিছু যায় আসে না, কেননা তিনি পাহাড়ের সন্তান। নানান প্রতিবন্ধকতার সঙ্গে যুদ্ধ করেই জায়গা করে নিয়েছেন সমতলে। নটরডেম কলেজ থেকে পড়ালেখা করে ভর্তি হয়েছেন প্রাচ্যের অক্সফোর্ডে। তাই প্রতিকূলতাকে প্রতিরোধ করতে তিনি জানেন। এত শত কটাক্ষ কিংবা প্রতিবন্ধকতার গোড়া উপড়ে ফেলে নিজের কাজে এগিয়ে যাচ্ছেন সর্বমিত্র। তার কাছ থেকে ছাড় পাচ্ছে না হকাররাও। ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করতে ও দখল মুক্ত করতে ডাকসু যে উদ্যোগ নিয়েছে সেটি পরিচালনা করছে সর্বমিত্র। তা করতে গিয়ে এলাকা থেকে উচ্ছেদ করেছেন হকারদের। তবে পুনর্বাসন না করে ভাসমান ছিন্নমূল হকারদের উচ্ছেদ করায় প্রশ্নবিদ্ধ হয়েছে বিষয়টি। আঙুল তুলে কথা বলছেন অনেকে। সোচ্চার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাম ছাত্র সংগঠনগুলো। এরই মধ্যে প্রতিবাদ জানিয়েছে তারা, করেছে মিছিল। সে মিছিলে যোগ দিয়েছিল হকাররাও। তবে এতে দমে যাননি সর্বমিত্র। তিনি ঘোষণা দিয়েছেন পাল্টা কর্মসূচির। শুধু মাদক কিংবা হকার নির্মূলেই কাজ করছেন না সর্বমিত্র। শিক্ষার্থীদের বহুদিনের অভিযোগ ক্যান্টিনের খাবারের মান নিয়ে। বিভিন্ন সময় পত্রিকায় এসেছে বিষয়টি, কিন্তু হয়নি কোনো সুরাহা। ফলে এটি যেন প্রাণের দাবি হয়ে উঠেছিল সাধারণ ছাত্রছাত্রীর। তাই এবার সেদিকেও নজর দিয়েছেন ডাকসুর এই কার্যনির্বাহী সদস্য। এরই মধ্যে ক্যান্টিনের খাবারের মান পরীক্ষা করেছেন তিনি, ঢু মেরেছেন মধুর ক্যান্টিনে। তবে বিষয়টি বিতর্কিতভাবে সামনে এসেছে, কেননা মধুর ক্যান্টিনের সঙ্গে জড়িয়ে আছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। এই ক্যান্টিনে খাবার মান পরীক্ষা করতে গেলেই একটি অংশ ছড়িয়েছে মূলত মুক্তিযুদ্ধের প্রতি আক্রোশ থেকেই মধুর ক্যান্টিনে হানা দিয়েছে সর্বমিত্র। কেননা ৭১-এর সঙ্গে নিবিড় যোগ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের। সে কারণে অনেকে মধুর ক্যান্টিন নিয়ে চক্রান্তের আভাস পাচ্ছেন বলে জানিয়েছেন। তবে সেসবে কান না দিয়ে এই নেতা জানিয়েছেন তিনি নিজের কাজটি করতে এসেছেন, অন্য কোনো উদ্দেশ্য হাসিলে না। শিবিরের প্যানেল থেকে নির্বাচন করায় সর্বকে নিয়ে ছড়ানো প্রোপাগান্ডার সংখ্যাও কম ছিল না। 50,000 টাকার লোভে শিবিরের কাছে বিক্রি হয়েছেন সর্বমিত্র, এমন কথাও ছড়িয়েছেন অনেকে। কেউ কেউ আবার বলছেন ফ্রি স্কলারশিপের আশায় শিবিরে যোগ দিয়েছেন সর্বমিত্র। তবে তিনি বলেন ছোটবেলা থেকেই অন্যায় অবক্ষয়ের বিরুদ্ধে সরব তার কণ্ঠ। যেখানে অনিয়ম সেখানেই করেছেন যুদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার কার্যক্রম ওই প্রতিবাদী সত্তারই অংশ। আজীবন তিনি এই যুদ্ধ চালিয়ে যাবেন। এ নেতা আরও বলেন তিনি কোনো টিপিক্যাল নেতা হতে চান না, তিনি চান সবার মাঝে থেকে সবার ভাই বন্ধু হয়ে থাকতে। আর তাই তো ঢাবিকে নিরাপদ রাখতে ওরকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। নারী নিরাপত্তা বিশেষ গুরুত্ব পাচ্ছে সর্বমিত্রের কাছে। তিনি চান বিশ্ববিদ্যালয় এলাকা যেন নারীদের নিজের বাড়ির মতো নিরাপদ হয়, কোনো শঙ্কা কাঁধে করে যেন তাদের চলাফেরা করতে না হয়, শিক্ষক যেন তার ফুলার রোডের বাসায় নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন। এই সবই লক্ষ্য সর্বমিত্র চাকমার। সে কারণে ডাকসুর হয়ে নেমেছেন মাঠে। একজন কার্যনির্বাহী সদস্য হিসেবে চালিয়ে যাচ্ছেন যুদ্ধ। পথে যেমন বাধা আসছে তেমনই পাচ্ছেন পিঠ চাপড়ে বাহবা দেওয়ার মতো মানুষ। সেসব পুঁজি করেই এগিয়ে যাচ্ছেন।